এটা আপনার জন্য সেম। তারপরে ডায়মন্ড, ডায়মন্ড হইলে আপনি 10টা লেভেল থেকে টাকা পাবেন। এই যেটা ইনকাম, এই ইনকামের জন্য আসলে আমি অ্যাকচুয়ালি এখানে মেহনত করতেছি, কাজ করতেছি, এবং আপনিও আমার মনে হয় এই ইনকামটা দেখতে পারলে আপনার ভালো লাগবে এবং আপনিও শুরু করবেন। এই ডায়মন্ড ইনকাম হচ্ছে আপনার 10টা লেভেলে আপনি টাকা পাবেন। আপনার নিচে 10 নম্বর সিঁড়িতেও যদি কেউ আসে তার কাছ থেকে আপনি 8 আনা পাবেন। আর যদি আপনি কাউরে নিয়ে আসেন তার কাছ থেকে আপনি 3300 টাকা পাবেন। আপনার নিচে যে আছে সে যদি কাউরে নিয়ে আসে তাহলে আপনি 650 টাকা পাবেন। তার নিচে কেউ আসলে যদি ওনার মধ্যে উনি আসলে ওনার মধ্যে যদি কেউ আসে তাহলে ওনার কাছ থেকে আপনি 325 টাকা পাবেন। এইভাবে আপনার কন্ট্রিবিউট হবে, আপনার ইনকামটা আপনার ভাগ বাটোয়ারা হবে। টোটাল 10টা লেভেলে টাকা পাওয়া যায় ডায়মন্ড হইলে। এবং ডায়মন্ড হইতে হলে শর্ত হচ্ছে 2500 মেম্বার লাগবে এবং 3 জন প্লাটিনাম লাগবে, অথবা 5টা লিঙ্কে 2500 মেম্বার হয়ে গেলে আপনি ডায়মন্ড। তো ডায়মন্ড হইলে আরেকটা ইনকাম দেয় কোম্পানি, যেটার জন্য আমি অ্যাকচুয়ালি কাজ করতেছি, এটা হচ্ছে ডায়মন্ড বোনাস পুল। এই যে ডায়মন্ড, এই ডায়মন্ড বোনাস পুল হচ্ছে কোম্পানি এক মাসে যা প্রোডাক্ট সেল দিবে পুরো একটা মাসে ওয়ার্ল্ডে 195টা দেশে যা প্রোডাক্ট সেল হবে এই সেলসের 2% কোম্পানি ডায়মন্ডের ভাগ করে দেয়। আমাদের কোম্পানিতে যারা ডায়মন্ড হয় এদেরকে কোম্পানির শেয়ার হোল্ডার বানায় দেয় 2%-এর, এবং কোম্পানির সেলসের 2%, not profit. ওয়ার্ল্ডের যে পরিমাণ সেল হবে সেলসের মধ্যে, প্রফিটের মধ্যে না, সেলসের মধ্যে 2% দেয়া দেয় আপনার ডায়মন্ডদেরকে। এবং এই 2% এক একজন ডায়মন্ডের ম্যাট্রিক্স ম্যাচিং সহ ডায়মন্ড পুল বোনাস আসে 8,000 থেকে 15,000 ডলারের মতো। আপনাকে জাস্ট আমি যদি একজন ডায়মন্ডের ইনকাম দেখাই, জাস্ট একজন ডায়মন্ডের ইনকাম দেখাই, যেহেতু আজকে আমরা ডায়মন্ডের ইনকামটাকে ফোকাস দিতেছি, আপনি আসেন, এটা হচ্ছে আমাদের কোম্পানির আপলাইন ডায়মন্ড, যেখানে 23 দিনে ডায়মন্ড হয়েছে। এবং এই ডায়মন্ডের একটা বয়স শুনুন আপনি, এই ছেলেটা যার বয়স নিয়ারলি 28 থেকে 30 হবে, এই ছেলেটা মাত্র 23 দিনে ডায়মন্ড হয়েছে এবং তার 2 নম্বর সেন্টার মাত্র 1.5 মাসে ডায়মন্ড হয়েছে। এবং সে আপনার একটা পার্টিতে গেছিল, ওই সময় আমরা তারে কল দিই এবং সে তার ফোন থেকে এই কলে অংশগ্রহণ করে এবং তার মোবাইলে তার যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্ট আমাদের সাথে শেয়ার করে, যেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব।
इंडिया देखने वाला।
हाँ, आज थोड़ा सा ना बस फैमिली फंक्शन की तरफ आया हुआ था, तो इसलिए थोड़ा सा समय लगा। और
তো সে একটা ফ্যামিলি ফাংশন আছে, তো এখন তার অ্যাকাউন্টটাতে আমরা এখানে দেখব, সে তার অ্যাকাউন্টটাতে ঢুকতেছে এবং ঢুকে আমাদেরকে এখানে বলতেছে, এই যে লিডার বোর্ডের কথা বলতেছে, যেটা আপনাদেরকে একটু আগে দেখালাম। এবং এখানে সে তার অ্যাকাউন্টে যাবে, দেখেন তার এক মাসের ইনকাম কত। দেখেন এখানে সে বলতেছে তার এক মাসের ডায়মন্ড বোনাস পুল দেখেন $5,168 এবং ম্যাচিং বোনাস 4,680 এবং ম্যাট্রিক্স ইনকাম আসছে কত, এখানে উপরে আরেকটা ইনকাম আছে দেখতেছি $500। তো সব মিলিয়ে ওনার ইনকাম আসছে $10,349। এবং এটা কি বলতেছে উনি একটু শুনি আমরা।
1 मंथ का इनकम था साहब, अगर मैं इसको कैलकुलेट करता हूं, ये 1 मंथ का इनकम वो है जो मैं वीकली नहीं कर रहा। अगर मैं 10,300
সে বলতেছে যেটা উইকলি ইনকাম হয়, এই ইনকাম আমি বলতেছি না, ইনকাম ছাড়া আমার যে ইনকামটা উইকলি, যেটা আপনি কাউরে জয়েন করেছেন $25 পাইছেন, আপনার টিমে জয়েন করেছেন একটা ইনকাম পাইছেন, সে এই ইনকাম দৌড়েই নেই, এটা না দৌড়ে বলতেছে আমার যে ইনকাম আসতেছে এটা কি।
49 मल्टीप्लाई 92 कर देता हूं
তো তার এটা হচ্ছে ইন্ডিয়াতে বর্তমানে $1 রেট হচ্ছে 92 টাকা রুপি, বাংলাদেশে যেটা বর্তমানে 100 নিয়ারলি 30-32 টাকা চলতেছে আমাদের লিভগুডের ডলার। তো এই টাকাটা তার এক মাসের ইনকাম 9,52,000 রুপি, আমাদের বাংলাদেশে যেটা 13 লক্ষ টাকা সামথিং।
तो करीब करीब 9,52,000 रुपए का मेरा मंथली इनकम वो निकल रहा है जो मैं वीक की बात ही नहीं कर रहा। ये
তো এটা তার হচ্ছে মান্থলি ইনকাম, যেটা সে উইকের কথা বলতেছে না।
मतलब मेरा मंथली इनकम है जो इतना फिक्स है। ये मेरा एक अकाउंट पे, मेरा दूसरा अकाउंट भी डायमंड है,
তার মানে তার দুইটা আইডি ডায়মন্ড এবং প্রত্যেকটা আইডিতে সেম ইনকাম আসে।
उस पे भी 9 लाख के समथिंग मंथली निकल रहा है। और
তার মানে দেখেন একজন ব্যক্তি যদি এখানে ডায়মন্ড হইতে পারে, ধরেন বাংলাদেশে সে ডায়মন্ড হয়ে গেল, সে $10,000 পাইলো, তার মানে একটা আইডিতে যদি সে $10,000 পায়, বাংলার প্রায় 12-13 লক্ষ টাকা। বলেন তার আর কি প্রয়োজন আছে তার হার্ডওয়ার্ক করার? তার প্রয়োজন আছে বাইরের দেশে গিয়ে সে মেহনত করবে, দেশে এসে বসে সে রোদের মাঝে হার্ডওয়ার্ক করবে বা বেশি কষ্টের কাজ করবে, প্রয়োজন নাই তো। এটা স্মার্ট ওয়ার্ক, মোবাইল দিয়ে আমরা বিজনেস করতেছি। এই যে আমরা এখন আলোচনা করতেছি মোবাইলে, কম্পিউটারে, মোবাইলের মাধ্যমে অথবা আপনি ম্যাকবুকের মাধ্যমে, ল্যাপটপের মাধ্যমে আমরা বিজনেস করতেছি। এখানে ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করা যায়, ওয়ার্ল্ডের প্রত্যেকটা মানুষ এখানে বিজনেস করতেছে জাস্ট মোবাইল দিয়ে। আপনিও সেম কাজ করবেন, সেও এই কাজটা করতেছে।
सबसे बड़ी बात, वीकली इनकम अलग है। वीकली इनकम $300, $200, आपको स्क्रीन पे दिखाने की कोशिश करूंगा। ये देखिए
এই দেখেন তার উইকলি ইনকাম $262, $167, $194, এটা হচ্ছে উইকলি ইনকাম। এবং তার মান্থলি দেখেন,
262, 167, 194। यहाँ पे देखो, उससे पहले आया था $11 डॉलर।
তার মানে এর আগে দেখেন $11,000 আসছে জুলাই মাসের। এটা আমি যদিও অনেক আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, রাইট now নতুন ভিডিও আমি ওনার কাছ থেকে, আমাদের আসলে এই টাইম হয় না ওনাদের সাথে কথা বলে যে এই ভিডিওগুলো আমরা কালেক্ট করবো। তো ওনার অ্যাকাউন্ট উনি ওই দিন দেখাইছিল, আমি রেকর্ড করে রাখছি যে এটা জুলাই মাসের ইনকাম $11,745, that means বাংলার প্রায় 14-15 লক্ষ টাকা। আর উইকলি ইনকাম তো আলাদাই। হ্যাঁ, এই দেখেন এর আগের মাসে কত,
ये देखिए, ये 12-13 लाख रुपए की इनकम थी। ये देखिए 211, 285, 385, ये वीकली
এর আগের মাসে দেখেন এই জুলাই মাসে, হ্যাঁ এই জুলাই মাসে আসছে কত, 1 জুন থেকে 30 জুনের টাকা আসছে জুলাই 6 তারিখে 10,463। এর আগে আসছে 11,000, এর আগে আসছে 10,349। তো এই যে ইনকাম গুলো প্রতি মাসে তার আসতেছে, এই ইনকামটা জেনারেট করার জন্যই কাজ করা।
इनकम को मैं ऐड ही नहीं कर रहा। उससे पहले आया था $10,463। यानी कि ये इनकम ऐसी है कि अगर मैं इसको कैलकुलेट करूं तो करीब करीब 70 लाख रुपए से ज्यादा की अर्निंग इस बिजनेस से मैं आज तक कर चुका।
তো 70 লাখ টাকা কবে পড়ছে? এটা গত আগস্ট মাসের কথা বলতেছি, গত বছরের আগস্ট মাস। রাইট now 2024 সালের মে মাস চলতেছে, এই পর্যন্ত তার ইনকাম প্রায় 1.5 থেকে 2 কোটি টাকার উপরে হয়ে গেছে, শুধুমাত্র তার ইনকাম। এইটা একটা আইডির ইনকাম বলতেছে সে।
ये मेरा पहला इनकम था साहब, $10,449 मेरा पहला इनकम था। ये देखिए,
এটা হচ্ছে 10,400 মে মাসের ইনকাম, গত বছর মে মাসের ইনকাম 2023 সালের, গত বছরের এক মাসের একটা আইডিতে ইনকাম $10,400। এখন দেখেন কি পরিমাণ ইনকাম জেনারেট হচ্ছে। তাহলে আপনি আমি কেন পারবো না? আহামরি কোনো কাজ না তো এখানে।
उससे पहले 1200-1200 डॉलर, 1500-15 डॉलर मेरे वीकली आया करते थे। देखा, वीकली इनकम थी ये। अब वीकली थोड़ा कम हुई है तो मंथली इनकम इतनी बड़ी हो चुकी है कि मैं कंपेयर। अब मेरा पहला चेक कितने का था? पहला चेक मेरा था 155
তার মানে সে বিজনেস শুরু করছে গত বছরে, গত বছরে সে বিজনেস শুরু করছে এবং গত বছরের সময় সে বিজনেস শুরু করে তার এক মাসের মানে এক সপ্তাহের ইনকাম ছিল মাত্র $155। 18 মার্চ থেকে 24 মার্চ, এই এক সপ্তাহের ইনকাম, সেটা তার জীবনের প্রথম ইনকাম লিভগুডে মাত্র $155 ছিল। এবং ডে বাই ডে সে মাত্র 23 দিনে ডায়মন্ড দিছে এবং ডে বাই ডে তার ইনকাম এত বাড়ছে, এখন তার একটা আইডি থেকেই প্রায় 10 থেকে 15 হাজার ডলার প্রতি মাসে আসে, যেটা দুইটা আইডিতে তার আসে প্রায় নিয়ারলি আপনার 20 থেকে 30 হাজার ডলার। এবং এই ইনকামটা, এটা হয়তো আপনি মনে করতে পারেন এটা ফেক, আপনি যান বিজনেস ফর হোমে, বিজনেস ফর হোমে গিয়ে চেক করতে পারবেন যে প্রত্যেকটা কোম্পানি যারা কিনা টপ আর্নার, এগুলো আপনি এখানে দেখতে পারবেন। যে কোনো কোম্পানি, যে কোনো কোম্পানি, আপনার যে কোম্পানি মনে হয় ওই কোম্পানির টপ আর্নারদের দেখতে পারবেন। তো লিভগুডে যান, আমাদের আপলাইন কিন্তু মোহিত ত্যাগী, যার ভিডিও দেখাইলাম সে হচ্ছে আমাদের আপলাইন। এই মোহিত ত্যাগীর ভিডিও আপনি এখানে সে কত টাকা ইনকাম করে, যে টপ আর্নার আমাদের লিভগুডের, এখানে যান লোড মোড়ে অথবা এখানে ওনার নামে যে কোনো একটা নামে ক্লিক করেন, দেখতে পারবেন টপ আর্নার লিস্ট। এখানে টিম মিলার, যার কিনা দুইটা পাও খেজো, সে প্রতি মাসে এখানে $80,000 ইনকাম করে, বাংলার 1 কোটি টাকা। কেলি ডলার, সে $22,000। তারপরে এখানে দেখেন মোহিত ত্যাগী, তার একটা আইডি হচ্ছে $12,000 আমরা পাই, সে এক মাসে পায় ইনকাম মান্থলি। এই দেখেন এস্টিমেট মান্থলি অ্যাকাউন্ট, এটা হচ্ছে ইয়ারলি, এটা এখানে ফেক দেখায় না, এগুলো সবগুলো অথেন্টিক অরিজিনাল। এরপরে ওনার টিমে এই মোহিত ত্যাগের আরেকটা আইডি ডায়মন্ড, এই যে যে ডায়মন্ড ওইটা হচ্ছে ওনার ওয়াইফ, আমাদের আপলাইন যে মাইন্ড ডলার দেখতে পারেন, আমারে কে জয়েন করাইছে, আমার বড় ভাই। এরপরে আমাদের আপলাইন প্লাটিনাম শাহিন মিল্টন, এরপরে আমাদের আপলাইন ডায়মন্ড মোহিত ত্যাগী। এই মোহিত ত্যাগীর আরেকটা সেন্টার হচ্ছে আপনার রিদিমা ত্যাগী। এই রিদিমা ত্যাগী আর মোহিত ত্যাগী, এটা আপলাইন আপনার মাঝে মাঝে মোহিত ত্যাগী দেখায়, মাঝে মাঝে রিদিমা ত্যাগী দেখায়। তার মানে এটা দুইটা লাইনে আমরা রিদিমা ত্যাগীর নিচে আছি, কোনো সময় রিদিমা ত্যাগী দেখাবে, কোনো সময় মোহিত ত্যাগী দেখাবে। এটা হচ্ছে তার দুইটা সেন্টার। এখানে এই দুইটা সেন্টারটা কাউন্ট কিভাবে হয়, এখানে এসে আপনি মাই টিমে যাবেন, দেখতে পারবেন এখানে একটা ফরম্যাট পাবেন আপনি। এই ফরম্যাটে গেলে দেখতে পারবেন এটা হচ্ছে আমার সেন্টার। এটা ধরেন মোহিত ত্যাগী, এই হচ্ছে রিদিমা ত্যাগী, এইদিকে হচ্ছে রাহুল শর্মা, রাহুল শর্মার আরেকটা আইডি ডায়মন্ড, টোটাল রাহুল শর্মার দুইটা আইডি ডায়মন্ড। আপনি এখানে যদি এই যে বিজনেস ফর হোমে যান তাহলে রাহুল শর্মা দেখতে পারবেন যে রাহুল শর্মার একটা আইডিতে $7,800 আসে, আরেকটা আইডিতে $5,554 আসে, সে দুইটা সেন্টারে ডায়মন্ড। এই রাহুল শর্মা ইন্ডিয়ার একজন ডাক্তার, সে ডাক্তার হয়েও এখানে দুইটা সেন্টারে ডায়মন্ড। তাহলে আপনি আমি তো ডাক্তারও না, তাহলে আমরা এই বিজনেসটা শুরু করা যায়। এই মোহিত ত্যাগীও কিন্তু নর্মাল একজন মানুষ, যার কিনা ইউটিউব চ্যানেলে একটা আছে 35,000 সাবস্ক্রাইবারের, সেইখানে ভিডিও আপলোড দিছে, মোটামুটি ভাইরাল হয়েছে, সে ডায়মন্ড হয়ে গেছে। তার মানে মার্কেটিং করতে পারলে আপনিও ডায়মন্ড নিতে পারবেন, আহামরি কোনো কিছু না। তো এই যে মোহিত ত্যাগী, তার দুইটা সেন্টার ডায়মন্ড, আপনি চাইলে দুইটা সেন্টার নিয়ে শুরু করতে পারেন। আমি এখানে বর্তমানে 12টা সেন্টারের মালিক। এই রায়হান এটা আমার, এই যে রায়হান এটাও আমার, এই যে রাজু এটা আমার, এই যে রায়হান এটাও আমার, এই যে বাবলি এটা আমার ওয়াইফের সেন্টার, এই যে এখানে জাহিদ ভাই আমার বড় ভাই, এই যে মেহেদি আমার বড় ভাই, এই জনি আমার খালা।